বড় মাল কত বলছে এটা?
হ্যাঁ, 3100 টাকা।
বেচা কিনা করে ফেলছো?
হ্যাঁ হ্যাঁ, 3100 টাকা দিয়ে বেচছি।
এটাও নয় বাজারে বড় হাই মাল 3100 টাকা বেচছে। আজকে 3200 3300 টাকা পর্যন্ত বড় মালের বাজার গেছে। কত বেচছেন?
হ্যাঁ, 2500।
কত বেচছেন? এটা কুচির মাথা মাল 2500 টাকা বেচছে আমার এই চাচা। 2500 টাকা বেচছেন, 2500 টাকা বেচে বিক্রি করছে। এটা কুচি মাল, দাম কত বলতেছে? 2200 বলতেছে। এই যে মালটা 2200 টাকা বলতেছে। ভাই কুচিটা কত বেচলেন?
ভাই 2200 বেচলাম।
2200। এই যে কুচি মাল 2200 টাকা বেচা কিনা করলো। আজকের বড় সর্বোচ্চ বাজার কত গেল?
সর্বোচ্চ বাজার 3000 3100 তো দেখ না, মানুষ বেশি দামে কিনছে মনে হয়।
আর নিচে 2200 টাকা।
নিচে 2200 2100।
কুচি মাল কত বলতেছে?
2200 টাকা।
2200 টাকা বলতেছে। উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নয়াবাজার হাট। আজকে কুচি ছোট মালের বাজার 2200 টাকা, সর্বোচ্চ 3200 টাকা পর্যন্ত বাজার দেখা গেছে। মিডিয়াম মাল 2500 2600, কুচির মাথা 2300 2400, বাজার একটু 200-300 টাকা বেশি।